মাঝে মধ্যে নিয়ে ফু দেন, তারপরে বলেন চলে। তাই বললো যে ফুর কোনো আর কোন এতদিন পর আমার মনে হয় এরকম মাহাত্ম টাহাত্ম থাকতে পারে, কে জানে।
না না, আমার ভাই পীর সাহেবকে বলছি ফোন নেওয়ার জন্য আমি কালকে আরেক পীর সাহেবের কাছে গেছিলাম। জি, আপনার কাছেও যাইতে পারি পরে, অসুবিধা নাই, যদি আল্লাহ আপনাকে হেদায়েত নসিব করে তার মধ্যে আর কি। হ্যাঁ না, বলছি যে যদি এর মধ্যে আমার ভাইকে আল্লাহ হেদায়েত নসিব করে আর কি আমি যাব ইনশাআল্লাহ। তা যাই হোক, এটা পরিস্থিতি একটু হালকা করার জন্য আর কি। তা আমি আসলে ফু দিতে উঠি নাই। বাস্তবতা হচ্ছে দুই হাজার আট সালের আছে, শোনা যায় কিনা আমি শুনতে পাচ্ছি না। আচ্ছা দুই হাজার হ্যাঁ না, আমি ওই যে ফুটা তাহের ভাইকে দিতে বলছিলাম, উনি রাজি হয় নাই। দুই হাজার আট সালে সর্বশেষ নির্বাচন, যেহেতু দুই হাজার চোদ্দ সালের এই নির্বাচনগুলোকে আমরা স্বীকার করি না, আঠারো করি না, দুই হাজার চব্বিশ করি না, দুই হাজার আট সালে বলি। ওমেন রিপ্রেজেন্টেশন ইন পার্লামেন্ট হলো বিরোধী দলে তিনজন ডাইরেক্ট ইলেকশনে। আমি পরে যে রিজার্ভ সিটে আসছে তাদের কথা বলছি না। তা আমাদের এখানে বিরোধী দলে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাথে একজন হাসিনা আহমদ ছিল আমার স্ত্রী আর কি। আমাদেরও একটা হাসিনা থাকার কারণে কিছু বিপদ হয়েছে মাঝে মধ্যে। তো আরেকজন হলো আমাদের ভাই স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকুর মিসেস রুমানা ভাবি। পজিশনে আওয়ামী লীগের এখানেও তিনজনের বেশি আমি চোখে দেখি না। একজন হচ্ছে তৎকালীন প্রধানমন্ত্রী, তারপরে উপনেতা সাজেদা চৌধুরী এবং মতিয়া চৌধুরী, হ্যাঁ আহ আরেকজন আসে, চারজন। তো অসংখ্য জিতে গেছে, চারজন তো হইতে পারে। তো ত্রিশ টু ফোর এটা ওই নাম্বারের তুলনায় প্রপোর্শনেট হলো না আর কি। এখন আমরা সরাসরি নির্বাচনের এই চিত্রটা সামনে আমাদের কাছে আছে, এই জন্যই মানে প্র্যাকটিক্যালি আমরা যদি যাই, আমাদের সোসাইটিটা তো যুক্তরাজ্যের মতো যুক্তরাষ্ট্রের মতো না। আমাদের এখানে প্র্যাকটিক্যালি যে সোসাইটি যতটুকু অগ্রগতি হয়েছে, নারী সমাজে যতটুকু অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে, তাতে করে আমাদের মতো একটা বৃহৎ দলও আমরা এই ফাইভ পার্সেন্টে পনেরো জন দিতে পারবো কিনা আমাদের সন্দেহ আছে। কিন্তু আমরা ইনিশিয়েট করতে যাচ্ছি নারী সমাজের অগ্রগতির জন্য এবং সরাসরি নির্বাচনের মাধ্যমে নারীরা যাতে গ্র্যাজুয়ালি একটা পর্যায়ে উন্নীত হয় যে যখন আর রিজার্ভ সিটের প্রয়োজন হবে না। প্রণোদিতভাবেই প্রস্তাবটা করেছিলাম, এখানে কোনো আইনি বাধ্যবাধকতা নেই। তো সুতরাং এটা আমরা না মানার কোনো প্রশ্নই আসে না, আমরাই তো প্রস্তাব দিচ্ছি, আমাদেরকে তো কেউ ইম্পোজ করতেছে না।